আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেন ওয়া মা খালাকুতুল ইনসা ইল্লা নিয়া আবুদুন পাক জানা দেয় বলে বান্দারে আমি আল্লাহ তোরে বানাইছি আমি মাওলার গোলামি করার জন্য আমি আল্লাহ জিন বানাইছি আমি মাওলার গোলামি করার জন্য আমি আল্লাহ ইনসান বানাইছি করার জন্য এ বান্দা বান্দিরা তোমরা কি দেখো না আমার আল্লাহর কত বড় মায়া আমার আল্লাহর কি পরিমাণ দয়া আমার আল্লাহর কি পরিমাণ মায়া আমার আল্লাহ ডাক দিয়া কয় বন্ধ রে আমি আল্লাহ কুল কায়নাত বানায় দিলাম তোর জন্য আসমান আমি আল্লাহ নিজের জন্য বানাই নাই জমিন আমি আল্লাহ নিজের জন্য বানাই নাই আমি আল্লাহ সাগর নদী যা কিছু দেখো আমি আল্লাহ নিজের জন্য বানাই নাই আমি আল্লাহ সব তোর জন্য বানাইলাম বান্দারে আর তোদেরকে আমি মাওলার জন্য বানাইছি سورج نے دیا اپنے یہ پہ سورج نے دیا اپنے کا یہ پہ دنیا ہے عجب چیز کبھی صبح کبھی شب দুনিয়া হেজব চিজ কবিহ কবিশ কনকা মুখ তাৰ খা তুমা কৌ নাই কম তাৰ খা তুমা उम्मत की नाहबान खुदा तुमको बनाया उम्मत की नाहबान खुदा तुमको बनाया यारब मेरे आँखों में समा जाए मदीना यारब मेरे आँखों में समा जाए मदीना मुत सेरा दि ममन्नाय मदीना मुदतस्य मेरा दल ममन्नाय मदीना तलार बकटह कने कल्लै आसी तल बकट ह कल्मदने आसी দুশ্মন তো কাবল তো লগানার তীর দুশ্মন কেমন কাবল তো লগানার তীর তো মরদ মুসলমান তুমর মুসলমান তুমর মুসলমান तू मरद मुसलमान एक हाथ में तलवार है एक हाथ में कुरान एक हाथ में तलवार है एक हाथ में कुरान আলহামিল মাহফিল সনমানিত সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি হজরতলা দূরদূরান্ত থেকে আগত আল্লাহ পাকরা আশেকিন জাকিরিন শাকির মহিব্বিন মোরব্বেন আইজম আমার কলিজার টুকরা যুবক ভাইরাস নেয়ের ছোট ভাইরা পর্দার ভিতর অবস্থানরতা সম্মানিতা মা ও বন্ধুদেরকে সকল